গত বছর অক্টোবরে আওয়াজ উঠেছিল বিজেপির তরফেই। আবারও সেই অক্টোবর মাসেই শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তনের প্রস্তাব। বিজেপি শাসিত রাজ্যগুলিতে একাধিক রেল স্টেশনের নাম পরিবর্তন হয়েছে। এবার বাংলাতেও কি শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তন হবে? রবিবার শিয়ালদা রানাঘাট এসি লোকালের উদ্বোধনের দিন শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তনের পক্ষে সওয়াল করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
প্রমুখ ব্যক্তিরা বাংলার, তারা লড়াই করেছিলেন। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই অবদানকে স্মরণে রেখে রাজ্য সরকারের কাছে আমি অনুরোধ করেছি তাদেরকে রেলওয়ের কাছে প্রস্তাব রাখার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি শিয়ালদা টার্মিনাস এই নাম করার জন্য।
ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগ তুলে সরব বাংলার মুখ্যমন্ত্রী। সেই ইস্যুকেই হাতিয়ার করে রাজ্যের কাছে সুকান্তর আবেদন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তন করা হোক।
কারণ মাননীয় মুখ্যমন্ত্রীও আমি দেখেছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে ওনার ছবি দিয়ে উনি পোস্ট করেন, জন্মবার্ষিকীকে শ্রদ্ধা জানান। তো এই শ্রদ্ধার এটি নিদর্শন হিসেবে এটা আমার তার কাছে প্রস্তাব যে মাননীয় মুখ্যমন্ত্রী যেন মাননীয় রেলমন্ত্রীর কাছে প্রস্তাব রাখেন।
রাজ্য রেল মন্ত্রকের কাছে প্রস্তাব দিলে তার বাস্তবায়নের চেষ্টা করবেন, জানালেন সুকান্ত।
আপনারা জানেন যে রাজ্য সরকারের প্রস্তাবের উপর নির্ভর করে রেল স্টেশনের নামকরণ করে, রেলওয়ে নিজে নিজে স্টেশনের নামকরণ করতে পারে না, রেল মন্ত্রণালয় পারে না। তাই আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ জানিয়েছি।
আমেরিকার শিকাগোয় বক্তৃতার পর নাগরিক সম্বর্ধনায় শিয়ালদা স্টেশন থেকে মিত্র ইনস্টিটিউশনে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তাই বিবেকানন্দের নামে শিয়ালদা স্টেশনের নামকরণের দাবি তৃণমূলের।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শ্রদ্ধেয় ব্যক্তি, তার নামে তো বন্দর রয়েছে, শিয়ালদা স্টেশন কেন? শিয়ালদা স্টেশন যদি নাম বদল করতে হয় তাহলে স্বামী বিবেকানন্দকে সামনে রেখে শিয়ালদা স্টেশনের নাম স্বামী বিবেকানন্দ করা হোক।
গত বছর শিয়ালদা স্টেশনে বারো বগির লোকাল ট্রেনের উদ্বোধন করতে এসেছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সেই সময়ই রাজ্য বিজেপি নেতৃত্ব শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তনের সুর তুলেছিল। ইতিমধ্যেই বিজেপি শাসিত বেশ কিছু রাজ্যে রেল স্টেশনের নাম পরিবর্তন হয়েছে, যার মধ্যে শুধুমাত্র উত্তরপ্রদেশেই পূর্ব রেলের আটটি স্টেশনের নাম পরিবর্তিত হয়েছে। আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ থেকে চালু হওয়া ভারতের এই ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদারও নাম কি পরিবর্তন হবে? Bureau report, N K T V Bangla.